নদিয়া জেলা সহ শান্তিপুরে তৃণমূলের সাংগঠনিক রদবদল। মাদার এবং যুবর নতুন মুখ তুলে আনলো তৃণমূল। দীর্ঘদিন ধরেই জল পড়া চলছিল নদিয়া সহ শান্তিপুরের দলের মুখ পরিবর্তনের কথা। গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হয়। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন বৃন্দাবন প্রামাণিক। তিনি এর আগেও সভাপতি ছিলেন। দল বিরোধী কাজের জন্য দীর্ঘদিন ধরে সাসপেন্ড হয়েছিলেন। পুনরায় দল তাকে সভাপতি পদে ঘোষণা করল। শান্তিপুর শহর সহ সভাপতি হলেন বিভাস ঘোষ। শান্তিপুর শহর যুব সভাপতি হলেন বিক্রম আদিত্য এবং সহ সভাপতি হলেন ওয়াসিম ইসলাম। পাশাপাশি ব্লক স্তরেও নতুন নাম নিয়ে আসা হলো তৃণমূলের তরফে। জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হলেন বিপ্লব কর। এই বিষয়ে বৃন্দাবন পারমাণিক এবং বিপ্লব কর বলেন, দল যে দায়িত্ব দিয়েছে তার জন্য আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের এবং জেলার উচ্চ নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আগামী দিনে দল যেভাবে নির্দেশ দেবে সেইভাবে দায়িত্ব পালন করব। শান্তিপুর তৃণমূল বিধায়ক কিশোর গোস্বামী বলেন, নতুন যাদের নাম উঠেছে তারা সকলেই যোগ্য ব্যক্তি। সাংগঠনিকভাবে তৃণমূল শান্তিপুরে আরও শক্তিশালী হবে বলেই মনে করছি আমি।
হাতটা জড়ো করো। সেই সময়টা কি মনে হচ্ছে, ছাব্বিশে নির্বাচনের আগে যথেষ্ট কঠিন সময় নয় কি? কিভাবে চলবে
তৃণমূল কংগ্রেসের কাছে কঠিন বলে কোনো কিছু নেই, সবই স্বাভাবিক। কারণ বিরোধী বলে কেউ আছে আমার তো মনে হয় না।
শান্তিপুরের ক্ষেত্রে?
দল যতক্ষণ দায়িত্ব দিচ্ছে দলের জন্য দিন রাত এক করে কাজ করব এবং আগামী দিন এর থেকে অনেক ভোটে লিড দেবে শান্তিপুর, আমরা আশা করি।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যিনি দায়িত্ব ছিলেন সবই একই ব্যাপার, কখনো কখনো কেউ না কেউ দায়িত্ব পাবেনি, তবুও প্রাক্তন সভাপতির সাথে থাকাটা, যেখানে উনি স্বয়ং রয়েছেন, কি বলবেন?
আমি কিছু বলবো না, এই যে দেখিয়ে দিচ্ছি, বুঝলে? এটা আমরা তারই কমিটিতে ছিলাম, তারা আমাদের দাদা, আমাদের এখানে কোনো ভেদ বিবাদ নেই, এটা রুটিন মাফিক সবাই একটা চেঞ্জ। দল দায়িত্ব দিচ্ছে, আজকে আমি আছি, কালকে অন্য কেউ থাকবে, এটাই আর কিছু বলার
কিন্তু বিভিন্ন জনপ্রতিনিধি হোক আর সাংগঠনিক নেতৃত্ব হোক, এইরকমটাই হয় যে যখন থাকছে না তখন সে বসে যাচ্ছে বা থাকে সেইভাবে।
না। আমাদের এখানে, আমাদের শান্তিপুরে এরকম কিছু নেই, শান্তিপুরে সবাই সবাইকে নিয়ে চলে।
আপনার নাম আর পরিচয়?
বিক্রমাদিত্য, শান্তিপুর শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
সবাই সকলে অপেক্ষায় ছিলেন যে কবে নতুন সাংগঠনিক জেলার বিভিন্ন পদ ঘোষণা হবে, অবশেষে হলো। কি বলবেন আপনার তরফ থেকে প্রথমে শুনতে চাই।
না, এটা খুব খুব প্রয়োজন হয়ে পড়েছিল। স্বাভাবিকভাবেই আমাদের জেলার এই রদবদলটা আটকে ছিল, পাঁচজনের পাঁচ রকম মন্তব্য আসছিল। আমি বিরোধী দলের কথাই বলছি, তো সেই জায়গা থেকে এটা খুব ভালো হলো, নতুনভাবে আমরা উৎসাহ উদ্দীপনা পেলাম। আমাদের টার্গেট ছাব্বিশ সালে শান্তিপুরের সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া।
সাংগঠনিক দিক থেকে কি শান্তিপুর আরো শক্তিশালী হবে বলে মনে করছে?
দেখুন, সাংগঠনিকভাবে শান্তিপুর নিশ্চিতভাবে শক্তিশালী হবে, এটা তো আশা রাখাই যায়। এবং সেই সাথে সাথে আমি বলবো যে একটা নতুন টিম এলো আবার, তারা নিশ্চিতভাবে নিজেদের সবাইকে প্রমাণ করার চেষ্টা করবে এবং তাদের যতটা ভালো ফলাফল দিতে পারবে তাদের ওপরই নির্ভর করবে আগামী দিনে তাদের রাজনৈতিক কেরিয়ার, রাজনৈতিক জীবন। আর আপনি একটা প্রশ্ন করেছিলেন যে নরেশলাল সরকার সম্পর্কে। দেখুন, পার্টি কাউকে কখনো অমর্যাদা করে না। তিনি সিনিয়র হিসেবে একটা কঠিন সময় দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব শেষ করেছেন, দল তাকে সিআইসি পদমর্যাদাও দিয়েছে, সেজন্য আশা করা যায় নিশ্চিতভাবে তিনি পৌরসভার কাজে তার ভূমিকা পালন করবেন।